জাতীয় সরকার হলেও আমি আপনাদের বলছি আমি যেহেতু এইটি নিয়ে বেশি বক্তব্য দিচ্ছি আমি সরকারে যাব না আপনারা অন্তত স্থানীয় নির্বাচনগুলো দিয়ে দেন আগে সরকার তো খুদ্ অনেক সময় আপনার ইয়া করে দিত যে একটু সবাই ইউটিউবে সার্চ দিয়ে পড়বেন খালি ছোট্ট একটা আপনার কয়েক মিনিটের ভিডিও টিউনেশিয়ার বিপ্লবের পরে যা যা হয়েছিল এইটুকু সার্চ দিবেন পাবেন আপনারা একটু দেখবেন বাংলাদেশের বর্তমান ঘটনার পরে নির্বাচন দিলে নাকি বিপুল ভোটে জয়লাভ করতে পারে আওয়ামী লীগ এটা নিয়েই আজকে বক্তব্য দিয়েছেন ভিভি নূর ভিভি নূর বলছে এখন কোনো নির্বাচন দেওয়া হবে না এটা নিয়ে অনেক কিছুই বলেছেন ভিভি নূর আজকে আমরা সেটাই শুনবো ভিভি নূরের মুখে যে ভিপি নূর কী বলেন চলেন এখন আমরা বেশি দেরি করব না বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি যে ভিপি নূর কী বলেন চলেন এখন আমরা ভিডিওটি দেখে আসি জাতীয় সরকার হলেও আমি আপনাদের বলছি আমি যেহেতু এইটি নিয়ে বেশি বক্তব্য দিচ্ছি আমি সরকারে যাব না আপনারা অন্তত স্থানীয় নির্বাচনগুলো দিয়ে দেন আগে সরকার তো খুদ অনেক সময় আপনার ইয়া করে দিত যে এইটা বলা যাবে না এইটা বলবেন যেহাদের কথা বলা যাবে না বেশি বেশি এটা অত বোধহয় বলতো এই যে রাজনৈতিক দলের ঐক্যমত এইভাবে তো বাংলাদেশ তিপ্পান্ন বছরের সুযোগ পান নাই যে সবাইকে নিয়ে সরকার করবেন সবাইকে নিয়ে ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র পুনর্গঠন একটা বার আমরা পাইছি এই সুযোগ যদি আমরা নষ্ট করে ফেলি আর কবে পাবো আমি অনেকে বলছে জাতীয় কথা বলতেছে সেই সরকারে দায়িত্ব চাই বোধ অনেকে বলে আর কি ফেসবুকে কমেন্ট করে যে হ্যারে নিয়ে নেন তাহলে সব ঠিক হয়ে যাবে আমি আপনাদের সামনে বলছি জাতীয় সরকার হলেও আমি আপনাদের বলছি আমি যেহেতু এইটি নিয়ে বেশি বক্তব্য দিচ্ছি আমি সরকারে যাব না আমরা তো নেক্সট ইলেকশন হলে পাঁচ বছর জন্য ইলেক্টেড হব আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় এলাকার মানুষের সমর্থন নির্বাচন হলে বিপুল ভোটে জয়লাভ করতে পারবো তো আমরা এই দু এক বছর আমাদের যেতে হবে যেটা মুখ্য বিষয় না কিন্তু সরকার চালাতে পারছে না পরিস্থিতি এখনো নিয়ন্ত্রণে নাই এখনো নানান ধরনের ষড়যন্ত্র চলছে বিপ্লবের পরে প্রতি বিপ্লব হয় বিভিন্ন জায়গায় হয়েছে বণিক বার্তা একটা রিপোর্ট করেছে আপনারা একটু সবাই ইউটিউবে সার্চ দিয়ে পড়বেন খালি ছোট্ট একটা আপনার কয়েক মিনিটের ভিডিও টিউনেশিয়ার বিপ্লবের পরে যা যা হয়েছিল এইটুকু লিখে সার্চ দেবেন পাবেন আপনারা একটু দেখবেন বাংলাদেশের বর্তমান ঘটনার পরে সেম একেবারে সব কিছু মিলছে যে ওই সময় অস্থিরতা বিভাজন নানা ধরনের আপনার গোষ্ঠীর উৎপাদ এখন এখানেও তাই চলছে এখন এখান থেকে শিক্ষা নিয়ে যদি আমরা এটাতে পরিত্রা না করতে পারি আবার কিন্তু হজবরাল হয়ে যাবে তো এই জন্য আমি সরকারকে অনুরোধ জানাবো যে আপনারা অন্তত স্থানীয় নির্বাচনগুলো দিয়ে দেন জানুয়ারি থেকে আপনাদের কমিশনের রিপোর্ট আসতেছে আপনারা মার্চ থেকে স্থানীয় নির্বাচন দিয়ে দেন রাজনৈতিক দল জনগণ নির্বাচনের মধ্যে এক উৎসবমুখর পরিবেশের মধ্যে দিয়ে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে সব দল জনপ্রতিনিধিরা নিজেদেরকে উপস্থাপন করার জন্য ইতিবাচক কর্মকাণ্ডে যুক্ত হয়ে যাবে অনেক পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে আসবে পাশাপাশি আলে মোলামাদের যে প্রভাব এই যে আপনারা বলছেন বেশিরভাগ এখানে মসজিদের ইমাম মহাজেন পাঁচ অক্টো নামাজ পড়তে যায় মসজিদে শুক্রবার জুম্মার খুদ পায় আপনারা অবশ্যই আপনাদের মতো করে খুদ্ দেবেন আগে সরকার তো খুদবা অনেক সময় আপনার ইয়া করে দিত যে এইটা বলা যাবে না এইটা বলবেন জেহাদের কথা বলা যাবে না বেশি বেশি এটাও তো বোধ বলতো তো আমরা আপনাদের প্রতি আহ্বান রাখবো ধর্মীয় মূল্যবোধ এবং দৃষ্টিকোণের কি মানুষকে ঘুষ দুর্নীতি সুদ থেকে বের করে আনার জন্য অন্যায় অবিচার থেকে বের করে আনার জন্য আপনার অন্তত জুম্মার খুদ্বায় এবং বিভিন্ন আলাপ আলোচনায় এই আলাপগুলো বেশি করে তুলেন মানুষকে যেভাবে স্পয়েল করেছে তাদের চারিত্রিক অধপতন ঘটিয়েছে এইখান থেকে মানুষের মধ্যে যদি আমরা মনোজগতে পরিবর্তন না ঘটাতে পারি তাহলে কিন্তু রাষ্ট্র সংস্কার নতুন বাংলাদেশ এগুলো কিছু কিন্তু হবে না আর এই শীতের সময় ওয়াজ মাহফিলে অনেক লোক হয় আমাদের যারা ওয়াজের বক্তা আছেন ওয়াজ করেন তাদের প্রতি আমাদের এই আহ্বান বিশেষ করে মানুষ কিন্তু কীভাবে সম্প্রীতি এবং সহনশীলতা গড়ে তোলা দেয় ঐক্য দৃঢ়তা দেশের প্রশ্নে জাতির প্রশ্নে এক থাকা দেয় এই বিষয়গুলো আপনারা যদি একটু নজর দেন দেশ উপকৃত